এই এই যে দেখতে পাচ্ছেন বিল, এই বিলে আসলে প্রচুর রেয়ার বার্ডস দেখা যায়, প্রচুর। এই জিনিসগুলো আসলে শহরে যারা থাকে এগুলো আসলে মিস করে, আর ব্যাড লাক। কে পিঠা খাইবেন? আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজ একটা নতুন দিন, নতুন একটা সকাল। আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন, তার জন্য আলহামদুলিল্লাহ। আর নতুন একটা সকালে প্রকৃতিকে উপভোগ করার জন্য বের হয়েছি। আর এখন সময় বাজে সকাল ছয়টা তেত্রিশ মিনিট। চারপাশে আবছা আবছা কুয়াশা। আজকে কুয়াশা খুব একটা বেশি পড়ে নাই অন্যান্য দিনের চাইতে। আমার গায়ে এখন যে চাদরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চাদরটা হচ্ছে আমার বাবার। আর এই চাদরটার বয়স আমার বয়সের চাইতেও বেশি, প্রায় ছত্রিশ বছর। আমার বাবা মারা যাওয়ার আগ পর্যন্ত তিনি এই চাদরটা ব্যবহার করতেন, আর এখন আমি ব্যবহার করছি। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই চাদরটা অনেক গরম এবং এটা অনেক পুরাতন একটা চাদর, এটাকে শাল বলা হয়। দেখেন কতগুলো লেয়ার করে আমি তারপর এটা গায়ে দিয়েছি। আমার দুই পাশে আপনারা যেই ফসলি জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে বর্ষাকালে একরকম দেখায় এবং শীতকালে অন্যরকম একটা রূপ ধারণ করে। বর্ষাকালে এই জমিগুলো আসলে পানির নিচে নিমজ্জিত অবস্থায় থাকে, কিন্তু যখন পানি শুকিয়ে যায় তখন সেগুলো আবার চাষ করার উপযোগী হয়ে ওঠে পুনরায়।
থেকে পানি এসে বগলে।
ও, কতদিন হলো চারা দিছেন?
তাই পরশু দিন আমি,
পরশু দিন চারা দিছেন,
হ্যাঁ
কতদিন লাগবেন এটা?
এ কাল দিন পরে গেলি কাজ সবুজ হওয়া যাবে না, আজ আর কাল গেলি না সবুজ হওয়া যাবে, রাতে সবুজ হওয়া যাবে, দিন যাবে রাত যাবে, কাল সবুজ হওয়া যাবে। আচ্ছা
এখন সরিষার সিজন, সব জায়গায় সরিষা আবাদ করতেছে চাষিরা। আর এখানে হচ্ছে ওই সরিষা যখন কেটে ফেলবে, সরিষা যখন পেকে যাবে, তারপর পরে আবার হচ্ছে ধানের চারা রোপণ করা হয়। তো সেই সেই চারাগুলো এখন আগে থেকে হচ্ছে এখানে বুনে দেওয়া হচ্ছে, বীজ বপন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিছুদিনের মধ্যেই সবুজ হয়ে যাবে। মাছ কি আছে এখানে? কয়টা মাছ পেলা? কি কি মাছ পেলা?
টাকি, জিএল, বাইলে।
টাকি, শিং,
হ্যাঁ,
কয়টা দেখি?
দুইটি শিং।
ও, এতক্ষণ ধরে এই কয়টা মাছ আর নাই? ও আরো তো আছে এদিকে, দেখা যাচ্ছে মাছ আছে অনেকগুলার মধ্যে। ঠান্ডা লাগে না?
না লাগে, ঠান্ডা তো লাগে।
হ্যাঁ,
তাহলে হচ্ছে লোহার গেম। কালকেও এক এক পাল্লের অর্ধেক মাছ মেরে নিয়ে গেছে।
এক পাতিলের অর্ধেক।
ইয়াতখানি পারলে।
কনকনে শীতের মধ্যে মাছ ধরার জন্য নেমে গেছে। আসলে যে পানি শুকায় গেছে তো, এই জায়গাটাতে পানি উঠছিল, তো বর্ষার পানি নেমে গেছে। আর এই যে এই যে ছোট্ট একটা খাল দেখতে পাচ্ছেন, বর্ষার পানির সাথে যে মাছগুলো আসছে সেগুলো এই খালের মধ্যে আসলে কিছু আটকে গেছিল, সেগুলোই ধরতেছে আর কি পিচ্চিটা। হাঁটতে হাঁটতে প্রায় আমার এক দাদার বাড়ির কাছে চলে আসছি। এই বাড়িটা হচ্ছে আমার এক দাদার বাড়ি। একটা দাদা না, অবশ্য অনেকগুলা দাদা থাকে এখানে। এই পাশ থেকে ওনাদের বাড়ির সীমানা আসলে শুরু। গ্রাম্য ভাষায় এটাকে মক্তব বলা হয়। এখানে শুধু ওয়াক্ত নামাজ হয়, কিন্তু জুম্মার নামাজ হয় না। এটা আসলে এই আশেপাশে যে কয়েকটা বাড়িঘর আছে, এই বাড়িঘরগুলোর মানুষ দেখা যায় মসজিদ অনেক দূরে দূরে হওয়াতে ওয়াক্ত নামাজগুলো আসলে এখানে আদায় করা হয়।
এই জিনিসটা চেনেন না এমন মানুষ হয়তো পাওয়া খুবই দুষ্কর। এটা আমার খুব মানে আকর্ষণীয় একটা জিনিস ছিল ছোটবেলায়, যখন দেখতাম হচ্ছে জমিতে হাল চাষ করা হতো, তখন আমি ঠিক এইটার উপরে চড়ে বসতাম জমিতে হাল দেওয়ার সময় বা নাঙল দেওয়ার সময়। আর আমার দাদা বা চাচা যারাই ছিলেন তারা এখানে বসে এটাকে অপারেট করতেন, আর আমি ওখানে বসে বসে এনজয় করতাম। সকালবেলা হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো, এই কথাটা আসলে কেন বলা হয়, এটার পেছনে অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে একটা কারণ হচ্ছে, আপনি যখন সকালবেলা হাঁটতে বের হবেন, এই যে ওয়েদারটা বা এই যে পরিবেশটা বা প্রাকৃতিক যে সৌন্দর্যটা, আপনি আসলে যখন ঘুম থেকে উঠে এই জিনিসগুলো দেখবেন তখন আপনার মাইন্ড বা আপনার ব্রেইন সব কিছুর মধ্যে একটা রিফ্রেশমেন্ট কাজ করবে। আর নেচার এমন একটা জিনিস, নেচারটা আসলে দেখেন আমরা সারাটা দিন পরিবেশটাকে দূষিত করি, আর এই পরিবেশটা বা এই প্রকৃতিটা রিস্টার্ট হয় হচ্ছে রাত্রে। তো সকালবেলা যখন আমরা এটাকে দেখি ঘুম থেকে উঠে, তখন আসলে প্রকৃতিটা একদম নতুনভাবে আমাদের সামনে নিজেকে তুলে ধরে। আর সকালবেলার বাতাসটাও একদম বিশুদ্ধ থাকে, কোনো প্রকার পলিউশন থাকে না, মানে দূষণমুক্ত যেটাকে বলা হয়। তো এটা আমাদের শরীর এবং মনের জন্য দুটো ক্ষেত্রে খুব ভালো। আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর, যেমনটা আসলে আমরা কল্পনা করি একটা গ্রাম যেমন হওয়া উচিত। আমি মনে করি আমাদের গ্রামটা ঠিক তেমনই। আমার সামনে যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে আসলে প্রায় বারো মাসই পানি থাকে। ওই পোর্শনটা শুকায় যায়, কিন্তু এই দিকটা আসলে পানি থাকে, কিছুটা পানি থাকে। আর সকালবেলা আসলে দেখা যায় এখানে বেশ কিছু শাপলা ফুল ফুটে থাকে, যদিও এখন কম, কিছুদিন আগে অনেক শাপলা ফুল ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে আসলে কিছু রেয়ার পাখির দেখা পাওয়া যায়।
আমি আগে আসতাম এখানে আমার ক্যামেরা নিয়ে ছবি তোলার জন্য, অনেক পাখির ছবি আমি তুলেছি, কিন্তু আনফরচুনেটলি আমার ক্যামেরাটা এখন নষ্ট, যার কারণে আমি আসলে আসতে পারতেছি না। এই এই যে দেখতে পাচ্ছেন বিল, এই বিলে আসলে প্রচুর রেয়ার বার্ডস দেখা যায়, প্রচুর, যেগুলোর আসলে আমি মানে এক্স্যাক্টলি আমি নিজেও অনেক পাখির নাম জানি না যেগুলো আসলে এখানে দেখা মেলে। তো আমার ক্যামেরার আসলে অনেকদিন ব্যবহার করা হয় না, পারিবারিক কিছু কারণে বা ব্যক্তিগত কিছু কাজের কারণে আসলে আমি ফটোগ্রাফিটা ওভাবে কন্টিনিউ করতে পারছি না এখন। তো আমার যে ক্যামেরার লেন্স ছিল সে লেন্সে আসলে ফাঙ্গাস পড়ে গেছে, তো সেটা আসলে রিপেয়ার করার জন্য আমাকে আবার ঢাকা যেতে হবে। এখন যাচ্ছি বাজারের দিকে, বাজারে গিয়ে এক কাপ চা খাবো। আর সকালবেলা গ্রাম্য বাজারটা, মানে শীতকালীন গ্রাম্য বাজারটা কেমন হয় সেটার আংশিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। জানি না আসলে কতটুকু আপনাদেরকে দেখাতে পারলাম এ পর্যন্ত। দেখুন কত পাখি একসাথে উড়ে যাচ্ছে। এই জিনিসগুলো আসলে শহরে যারা থাকে এগুলো আসলে মিস করে, আর ব্যাড লাক। আমার কাছে এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগে এবং খুব ভালো লাগে আসলে এই জিনিসটা দেখতে। সকালবেলা সূর্যের আলো যখন এই শিশির ভেজা ঘাসের উপরে পড়ে তখন কেমন চিকচিক করে ওঠে। এই যে দেখেন সকালবেলা একটা ছোট ভাই পেয়ে গেছি। এটা হচ্ছে আমার আরেক দাদার ছেলের ছেলে, তার মানে সম্পর্কে চাচাতো ভাই হয়, মানে আমার দাদারও অনেক ভাই, তো সেই ভাইয়ের মধ্যে ওর দাদা হচ্ছে মানে আমার দাদার আরেকটা ভাই। তো আসলে একটা ব্লাড কানেকশন আছে। এটা হচ্ছে আমার নাম বলো তোমার।
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন, বাড়ি বাতিয়া।
হুম
দাদার নাম মোহাম্মদ গোলাম রসুল।
হুম হুম <laughs> তাই কি বলবো, চল বাজারে যাই।
তার কি বলবো? হ্যাঁ।
এই যে এটা হচ্ছে আমার পিঠা, এখানে বসে আছি পিঠা খাওয়ার জন্য। পিঠাটা হবে, তারপরে এই পিঠাটা আমি এখানে বসে খাবো।
এই যে আমার পিঠা, আহ, সকালবেলা শীতের স্পেশাল ভাপা পিঠা। কে পিঠা খাইবেন? হুম, আরে খাইছো তো দেখি। সকালবেলা হাঁটলাম, ভাপা পিঠা খাইলাম, কিন্তু একটা জিনিস বাকি রয়ে গেছে এখনো, চা। মনটা কেমন চা চা করতেছে, চা খেতে মন চাচ্ছে আর কি। তো এখন চা খাবো। তো ওই পাশে একটা দোকান আছে, মনোয়ার চাচার দোকান। এর আগের একটা ভিডিওতে আপনারা দেখছেন ওনাকে। তো সকালবেলা আসলে আমি ওনার চাটা খাই এখান থেকে। তো এখন যাচ্ছি ওনার কাছে ওই চাটা খাওয়ার জন্য। এখন আসলে রোদ উঠে গেছে। বাংলাদেশের ষড়ঋতু এখন আর ষড়ঋতুর দেশ নাই, ঋতুগুলো কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। এখন হচ্ছে নভেম্বরের ষোলো তারিখ, সেই হিসাবে যে পরিমাণ শীত পড়ার কথা সে পরিমাণ শীত কিন্তু এখনো অনুভব হচ্ছে না। ওই যে আমার একটা চাচা সকালবেলা হেলে দুলে হেঁটে হেঁটে আসতেছে। চাচা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালোই পাকা পাকছে। এই আগে একটা সময় ছিল গ্রামের এই রাস্তাটা আসলে পানিতে ডুবে যেত। মানে আমি এখন যেই রাস্তাটাতে দাঁড়ায় আছি এই রাস্তাটা বর্ষাকালে পানিতে ডুবে যেত। তো সারা দেশব্যাপী নদী খননের কাজ করার কারণে আগের মতো আসলে তেমন বন্যা হয় না। এই সাইডটাতে পানি আসে না। এই যে এই যে এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটাতে আসলে সেভাবে পানি আসে না। তো যার কারণে দেখা যায় যে অসময়ে ধান গাছ লাগাইছে, ধানগুলো পাকছে, প্রায় দুই তিনবার ধান লাগানো যায়। কিন্তু আগে দেখা যেত যে ওই আপনার দুইটা দুইটা আবাদ হইতো, একটা হচ্ছে আপনার সরিষা আর একটা হচ্ছে ধান, ইরি ধান যেটাকে বলে গ্রাম্য ভাষায়। কিন্তু এখন কয়েক দফা ধান তারা আবাদ করতে পারে পানি না ওঠার কারণে। তবে এক হিসাবে ভালো হয়েছে বলা যায় কৃষকদের জন্য। এই তো চলে আসছি। ও এই পাশে এখনো মাছওয়ালা আছে, সকালবেলা নদীর মাছগুলো এখনো এখানে বিক্রি হচ্ছে।
মাছ নিস
এই পাশে কিছু নদীর মাছ আছে, অল্প কিছু পরিমাণ। তো আমাদের আকর্ষণ আসলে এটা না, মাছ আছে, মাছ মাছের জায়গায় থাকুক। আমি এখন চা খাবো। আছে ভাই, তা পাতলা লিকার একটা চা দাও। কাকা আসে নাই, কাকার ছেলে আসছে আজকে। চা খাওয়া শেষ, এখন বাসায় যাচ্ছি। Do subscribe, like, share and comment. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।
কারেন্ট। আর লাল।